তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য কিন্তু আজকে তেরো তিন দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন ইতিমধ্যে আপার প্রাইমারির গত দিনে অর্থাৎ বারো তারিখের হিয়ারিং পর্ব মেটার পরে বেশ কিছু নতুন বিষয়ে কিন্তু সুখবর উঠে এসেছে চাকরি প্রার্থীদের জন্য। অলরেডি আপনারা বিষয়গুলো জেনেও নিয়েছেন, আমরাও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ধাপে ধাপে কয়েকটা ভিডিওর মাধ্যমে কিন্তু বিষয়গুলো জানিয়েছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিগ ব্রেকিং আপডেটটা আসছে, অনেককেই পার্সোনালিভাবে গতকালকে বলেছিলাম যে আমাদের কিন্তু ইতিমধ্যে আপার প্রাইমারির অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্থাৎ West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা নোটিফিকেশান আসতে চলেছে, যেটা কিন্তু এখানে চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটা গতকালকেও জানিয়েছিলাম আমরা অনেককেই পার্সোনালিভাবে। তো সেই বিষয়টা ইতিমধ্যে কার্যকারিতা পেয়েছে এবং ইতিমধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান কিন্তু কমিশন প্রকাশ করেছে। তো যে কমিশন যে নোটিফিকেশানটা প্রকাশ করেছে সেখানে কোন বিষয়ের উপর আলোচনা করা হয়েছে সেটাই এক নজরে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো ইতিমধ্যে যে নতুন নোটিফিকেশানটা কমিশন প্রকাশ করেছে, এখানে কিন্তু ফ্রেন্ডস আমাদের টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টের যে প্যারা টিচার কর্মীদের পার্শ্ব শিক্ষক হিসেবে নিয়োগ করা হচ্ছে, তো তাদের জন্যই কিন্তু নোটিফিকেশান এসেছে। তো টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে পার্শ্ব শিক্ষক নিয়োগের জন্যই নোটিফিকেশান জারি করা হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগে ডকুমেন্টস ভেরিফিকেশন রিলেটেড কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কমিশনের পক্ষ থেকে এই যে নতুন নোটিফিকেশনগুলো প্রকাশ করা হয়েছে, এখানে কিন্তু আপনাদের ইন্টারভিউ রিলেটেড নোটিফিকেশান দেওয়া হয়েছে। তো ইন্টারভিউ ডেট রিলেটেড যাবতীয় ডিটেলস কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে চাকরি প্রার্থীদের জন্যই কিন্তু ফ্রেন্ডস মূলত এখানে নোটিফিকেশান এসেছে। যারা মূলত প্যারা টিচার পদে কর্মরত রয়েছেন তাদেরই কিন্তু নিয়োগটা করানো হচ্ছে। তো এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি, দেখুন এই নোটিফিকেশানটাকে যদি আমরা ওপেন করে নিই, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে আপনাদের কিন্তু ডেট দেখুন দিয়ে দেওয়া হয়েছে কত তারিখে, দুই চার দু হাজার চব্বিশ তারিখে কিন্তু ফ্রেন্ডস এখানে টাইম দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন এপ্রিলের দুই তারিখে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এখানে টাইমিং কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু ফ্রেন্ডস আপনারা পরিষ্কার করে দেখে নিতে পারলেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশনটাকে আপনারা একটু ভালো করে ডাউনলোড করে নেবেন, তাহলেই কিন্তু দেখে নিতে পারবেন যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলো। আর যদি কোনো কনফিউশন থাকে সেটা তো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ডিটেলস আপনাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করার চেষ্টা করব। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিগ ব্রেকিং আপডেট সেটা হচ্ছে যে দীর্ঘ প্রতীক্ষার পর আবারও কিন্তু ফ্রেন্ডস ডব্লিউবি এসএসসি অর্থাৎ West Bengal Central School Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আরও একবার নোটিফিকেশন প্রকাশ করলো আপার প্রাইমারির সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য, এবং বেশ কিছু সুখবর চাকরি প্রার্থীদের জন্য আসছে সামনে ইলেকশন। ইলেকশনের পূর্বেই কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য এই নোটিফিকেশনগুলো প্রকাশ এর ব্যাপারটা অনেকটা কিন্তু আশাবাদী একটা ভূমিকা পালন করছে চাকরি প্রার্থীদের জন্য এবং চাকরি প্রার্থীদেরকে একটা আশার আলো কিন্তু অবশ্যই দেখাচ্ছে। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, বেশ কিছু নতুন ইনফরমেশন আরও উঠে এসেছে, সেইগুলো নিয়ে সেপারেট সেপারেট করে আলোচনা করবো। এবং তারই সাথে সাথে আশা করি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আগামীকালকে আবারও কিন্তু আমাদের চলতি ম্যাট কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট রয়েছে, সেই দিকে চাকরি প্রার্থীদেরকে নজরে রাখার জন্য একটু রিকোয়েস্ট করবো। তার কারণ হচ্ছে আগামীকালকে চোদ্দ তারিখে এই কেসের আরও কিছু নতুন সুখবর উঠে আসতে চলেছে এবং চাকরি প্রার্থীদের জন্য বিশেষ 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 কিছু ইনফরমেশন কিন্তু আগামীকালকে অর্থাৎ চোদ্দ তারিখে কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টে চলতে থাকা ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেটেও কিন্তু উঠে আসতে চলেছে। তো সেদিকে ফোকাস রাখুন, নজরদারি রেখে চলুন। ইতিমধ্যে বেশ কিছু পজিটিভ আপডেট উঠে আসছে, যেহেতু কিন্তু সামনে ইলেকশন, ইলেকশনের পূর্বেই কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য এই নোটিফিকেশনগুলো প্রকাশ অনেকটাই কিন্তু ফ্রেন্ডস একটা পজিটিভ দিক নির্দেশ করছে চাকরি প্রার্থীদেরকে। তো এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি, সকলে প্রস্তুত থাকুন। ইতিমধ্যে কিন্তু নোটিফিকেশন জারি করে টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে প্যারা টিচার নিয়োগের জন্য নোটিফিকেশন জারি করা হয়েছে, ইন্টারভিউ রিলেটেড নোটিফিকেশন এসছে, আশা করি আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র এই নোটিফিকেশন রিলেটেড ছোট্ট একটা আপডেট দেওয়ার চেষ্টা করলাম এবং বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অনেকে বিষয়টা ইতিমধ্যে জেনে গেছেন, অনেকেই কিন্তু ফ্রেন্ডস বিষয়টা এখনো জানেন না, তাই আজকের ভিডিওটা একটু ভালো করে দেখে নেবেন এবং সম্পূর্ণ ইনফরমেশনটা একটু ভালো করে বুঝে নিয়ে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নোটিশটাকে একবার ডাউনলোড করে ক্লিয়ার হয়ে নেবেন সম্পূর্ণ ডিটেলসটাকে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আপার প্রাইমারি রিলেটেড পরবর্তীতে আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।